এই দামে চ্যালেঞ্জিং, ঢাকা শহরে কেউ দিতে পারবো না আশা করি। আর দ্বিতীয় কথা হচ্ছে টাকা কামানোর মেশিন, এক কথায় Toyota axio গাড়ি।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে নিয়ে আইছি মানে এই দামে চ্যালেঞ্জিং, ঢাকা শহরে কেউ দিতে পারবো না আশা করি। আর দ্বিতীয় কথা হচ্ছে টাকা কামানোর মেশিন, এক কথায় Toyota axio গাড়ি, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, মানে তেঁতুল বিচি ওডেন, সিএনজি করা গাড়ি নিবেন আর টাকা কামাইবেন।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। গাড়ি অনেক সুন্দর গাড়ি, গ্রিল সিলেকশন লাইট, আপনার ফার্স্ট পার্টি মালিক, সামনে পিছনে বাম্পার ইনস্টল করা, ভিতরে সিট কাভার লাগানো, অরিজিনাল অবস্থায় আছে, অনেক ভালো ভাইয়া।
আর এটা নয় নয়ের গাড়ি হলো, সিরিয়ালটা অনেক ভালো। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আর পি কার সেন্টার।
শোরুমে কেমন গাড়ি আছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ গাড়ি আছে, আপনার এক ছাদের নিচে পাবেন চল্লিশটা কালেকশন, চল্লিশটা গাড়ি।
শোরুমের বাইরের ভিতরে কিন্তু ওই পাশেও কিন্তু অনেক গাড়ি।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো কন্ডিশন, মানে সামনে পিছিয়ে glass, light, colour hundred percent original আছে, প্রত্যেকটাতে হ্যান্ড ক্রস অরিজিনাল অবস্থায়, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সুপার ফ্রেশ, অ্যালোরিং সহ চারটা চাকা নতুন।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই। আর ভিতরটা দেখেন পুরো ফুল বেজ ইন্টেরিয়র।
জি পুরা, জি জি অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
এটার উডেনগুলা কত চকচক করতেছে। স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল আছে।
জি জি গাড়িটা যে ভদ্রলোকের ছিল উনি খুব শখিন লোক। দেন আপনার পিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস কি অরিজিনাল?
দেখেন এই যে কুসুম বালিশ আছে, অরিজিনাল অবস্থায় আছে ভাই, কিচ্ছু করি নাই। এগুলো ভদ্রলোক অনেক শৌখিন লোক তো, তার তার জন্য এগুলো রাখছে আর কি। দেন জি ভাই, হ্যাঁ অবশ্যই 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 ভাই।
একটু ব্যাকডালাটা দেখাই ভাই, ব্যাকডালাটা একটু দেখাই দিই, কারণ এই গাড়িগুলো যেহেতু আগের গাড়ি, দেখি কন্ডিশন কেমন আছে।
জি জি এলপিজি করা ভাই, এলপিজি করা, জি এলপিজি করা।
এটা মূলত এলপিজি করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না না ভাইয়া না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে, এটা গ্যারান্টি সহকারে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে, আর টায়ারগুলো দেখেন না ভাই।
জি এই যে দেখেন সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, এক কথাই সুপার ফ্রেশ। এই যে দেখেন আপনার স্টার্টিং কিন্তু ক্রুজ কন্ট্রোল সহ একবারে।
চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
অবশ্যই আসেন সামনে আসেন,
সো যারা এক্সিও গাড়ি নিতে চান আপনারা ফিজিক্যালি এই গাড়িটা দেখতে পারেন।
আইসা এক নজর দেখা যান গাড়ি, না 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 না।
এটার গ্লাস এবং হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন,
জি ভাইয়া,
ভিভিটিআই ইঞ্জিন এবং গিয়ারটাও দেখেন সিভিটি গিয়ার।
জি জি গাড়ি এখন স্টার্ট আছে।
গাড়ির ভিতরে কোনো কালার হয়েছে?
না না ভাইয়া, অরিজিনাল কালার টাচ আপ করা হয়েছে ভাইয়া, টাচ আপ হবে ভাইয়া বাংলাদেশে।
টাচ আপ হয়েছে। আর এটা কিন্তু স্টারে আমরা দেখাইছি এতক্ষণ।
জি ভাইয়া,
মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো, কাগজপত্র আপডেট, এলপিজি করা, ফার্স্ট পার্টি মালিক, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাইয়া প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি চোদ্দো লক্ষ পঞ্চাশ, চোদ্দো পঞ্চাশ না, আজকের ভিডিওতে তেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই।
তেরো লাখ নব্বই।
জি না ভাই, আসার পরে কমার চ্যালেঞ্জ নাই, তারপর আসেন ইনশাল্লাহ চেষ্টা করব।
আসার পরে একটু কমবে তো ভাই? ওকে, সবাইকে ধন্যবাদ।
জি ভাইয়া,
আপনারা যারা এক্সিও গাড়ি নিতে চান এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখতে পারেন।
জি অবশ্যই আয়সা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো গাড়ি নিয়ে।
আর যদি গাড়ি পছন্দ না হয়, যে ভাইরা ঢাকার বাইরে থেকে আসে, আহা যাওয়ার ভাড়া দিয়ে দিব ইনশাল্লাহ ভাইয়া।
ওকে দুর্জয় ভাই, নেক্সট আবারও দেখা হবে।
জি ভাইয়া, ওকে।
আল্লাহ হাফেজ।